নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পমফ্রেট কারি। পমফ্রেট মাছ খুবই সুস্বাদু একটি সামুদ্রিক মাছ। এই মাছের অনেক রকম রেসিপি হয়ে থাকে, তার মধ্যে আমি একটি স্পাইসি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে নিয়ে নিয়েছি 2 পিস পমফ্রেট মাছ। মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আর মাছের গাগুলো হালকা করে চিড়ে দিয়েছি যাতে নুন মশলা ভালো মতো ঢুকে যায়। এবার মাছগুলোকে ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেব হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে পমফ্রেট মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা আর থাকে না। এবার সব কিছু মাছের দু পিঠে খুব ভালো মতো মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা পমফ্রেট মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু পিঠ লাল করে ভেজে নেব। 5 মিনিট পর মাছগুলো উল্টে দেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও এইভাবে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে অন্য একটা পাত্রে সরিয়ে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ফোড়নটাকে লো টু মিডিয়াম আঁচে 2 থেকে 3 সেকেন্ড ভালো মতো ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা দিয়ে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে 1 মিনিটের মতো ফ্রাই করে নেব। পেঁয়াজকে 1 থেকে 1.5 মিনিট ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। পেঁয়াজের সঙ্গে আদা রসুনকে 2 মিনিট কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট কষানোর পর মশলার কাঁচা গন্ধ অনেকটাই চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেব সামান্য একটু মিষ্টি। দিয়ে দেব সামান্য একটু জল। এখন সব মশলা ভালো মতো মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে মশলাটাকে ভালো মতো মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেব। 3 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব গ্রেভিটা ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পমফ্রেট মাছগুলো। মাছগুলো দিয়ে গ্রেভির সাথে ভালো মতো মিশিয়ে দেব আর ওপরে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেব। 3 মিনিট পর ফিরে এলাম। রান্নাটা আমাদের অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে ছড়িয়ে দেব ওপরে সামান্য গরম মশলার গুঁড়ো। আবারও একবার সমস্তটা নাড়িয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 2 মিনিট পর ফিরে এলাম। তৈরি হয়ে গেছে আমাদের পমফ্রেট কারি। এবার এটা গরম গরম সার্ভ করব। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।